মদিনা।
মিটারে কিন্তু হচ্ছে ব্লুটুথ মিটার, এটার পিছনে কিন্তু স্পিকার আছে, বুদাই বোংবাং।
Bluetooth mode.
হ্যাঁ, আজকে এই যে মোবাইল দিয়ে এখন কিন্তু আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে ব্লুটুথ মিটার। তো এই ব্লুটুথ মিটার কিভাবে কাজ করে বা কিভাবে কালেকশন হয়, এই যে দেখেন এটার পিছনে কিন্তু স্পিকার আছে। তো অনেকেই হয়তো মনে করেন যে আসলে ব্লুটুথ মিটার কাজ করবে নাকি হুদাই বোংবাং। হ্যাঁ, আজকে বোংবাংটাই দেখাবো আজকে। তো এই যে দেখেন এখানে হচ্ছে দেখানো আছে 48 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কাজ করবে এটা। হ্যাঁ, তো এই যে দেখেন আমি কিন্তু সম্পূর্ণ লাইন এই যে এখন দিয়ে রাখছি। আর এই যে হচ্ছে মোবাইল, আমি এই যে মোবাইল দিয়ে এখন কিন্তু কালেকশন করব। হ্যাঁ, তা আমি আগে পাওয়ারটা দিয়ে নিই, তারপর আপনাদেরকে একে একে দেখাচ্ছি। যে দেখেন মিটারে কিন্তু কালেকশন চলে আসছে।
Power on. Bluetooth mode.
হ্যাঁ, তো এখানে যেটা Collection চলে আসছে, তো এখন দেখেন এই যে আমি কিন্তু এখানে পাওয়ার দিব ব্লুটুথ কালেকশন।
Connected.
এই যে দেখেন আমার কিন্তু ব্লুটুথ কালেকশন আগে থেকে হয়ে আছে, আমি কিন্তু দিয়ে রাখছি ব্লুটুথ কালেকশন। তো আমি এখন এই যে দেখেন একটু খেয়াল করবেন আমার হাতের দিকে, এই যে দেখেন আমি যদি একটা অডিও বাজাই, এই যে দেখেন এখান থেকে যে কোনো একটা অডিও, এই যে এই অডিওটা আমি বাজাবো।
মদিনা।
এটা কিন্তু মোবাইলে বাজে না, খেয়াল করেন এটা কিন্তু কোনো মোবাইলে বাজে না। আমি এই যে দেখেন সব দিকে চাপ দিয়ে ধরে রাখলাম, মোবাইলে কিন্তু বাজে না। আমি একটু সাউন্ডটা এই যে বাড়ায় দিচ্ছি, এই যে সাউন্ডটা কমায় দিছি, আবার সাউন্ডটা বাড়ায় দিছি। এই যে দেখেন,
আমি আল্লাহর রাসূলের ভাসাইলাম সাফিনা।
আশা করি শোনা যাচ্ছে বিষয়টা। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে ব্লুটুথ মিটার টেস্ট করি আমরা, বা আপনারা টেস্ট করবেন। প্রথমত কি করবেন, এই যে দেখেন ব্লুটুথ মিটার ডিসকানেকশন করবেন। এই যে দেখেন, দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে।
Disconnected.
এখন কালেক্ট করলেন, প্রথমত একবার সার্চ করে কালেক্ট করে নিতে হবে। এই যে দেখেন আবার আমি কালেক্ট করে নিলাম। এখন এই যে কালেক্ট করতেছি কিন্তু এই যে কালেক্টর হয়ে গেছে এখন।
Connected.
তো এইভাবে মূলত আপনারা ব্লুটুথ মিটার কালেকশন করবেন। তারপরে হচ্ছে যে এখানে আর কোনো কাজ নেই। একবার যদি আপনি আপনার যেই বা ফোনে কালেক্ট করবেন সেটা কিন্তু সবসময় অটো কালেকশন হয়ে থাকবে। আপনি জাস্ট খালি অন করে সার্চ বা ওখানে দেখা গেছে যে এই যে দেখেন, আমি একটু দেখাই ভালো করে, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ইউটি এই যে 99 যেটা, এটা হচ্ছে এটার কোড, এই যে এখানে ডাবল দেওয়া আছে, এই যে একটা, এই একটা, দুইটা। তো এটা বিচ্ছিন্ন করে দিলে কিন্তু এটা কাজ করবে না, এটা আবার নতুন করে কালেক্ট করে নিতে হবে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু মূলত ব্লুটুথ মিটার কালেকশন করা হয়। তো এই মিটারগুলো কিন্তু আমরা সবসময় বিক্রি করে থাকি বিভিন্ন জেলাতে বা 64 জেলাতে কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো যারা নিতে চান চাইলে আমরা অ্যাডভান্স করে নিতে পারেন, অ্যাডভান্স ছাড়াও নিতে পারবেন। তবে অ্যাডভান্স ছাড়া দিলে অনেকটা ঝামেলা হয়, অনেকে হয় কি মাল রিটার্ন করে দেয়, তো সেক্ষেত্রে আমরা তাদেরকে ধরতে পারি না, ফোনও পাই না যে ভাই বিভিন্ন সমস্যা দেখায়, অজুহাতের কোনো শেষ থাকে না। তো আপনারা চেষ্টা করবেন অ্যাডভান্স দিয়ে মাল নেওয়ার জন্য। অ্যাডভান্স দিয়ে নিতে পারলে আমাদের জন্য সর্বোচ্চ ভালো হয়। যেমন ধরেন একটা ব্লুটুথ মিটারে সর্বোচ্চ 120 টাকা কুরিয়ার খরচ থাকে, 120 টাকার নিচে 64 জেলাতে কোনো কুরিয়ার খরচ হয় না। মিনিমাম 130 টাকা হয়, আমরা 120 টাকা বলে থাকি। আপনাকে 100 টাকা মিনিমাম দিতে হবে, বাকিটা হচ্ছে মাল হাতে পেলে সেখানে দিতে হবে। যদি কোনো কারণে আপনি মাল অর্ধেক পথে বা হাতে নিয়ে দেখা গেছে যে ফেরত দিবেন, সেক্ষেত্রে আপনার 120 টাকা ফেরত পাবেন না, আপনি কুরিয়ার হিসেবে।